উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার 2025 পদার্থবিদ্যার পরীক্ষা হয়ে গেল। তো এই পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল এবছর সহজ প্রশ্নই এসছে, সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তর আমি করে দেওয়ার চেষ্টা করছি। এই ভিডিওতে কোশ্চেন নাম্বার 1 থেকে আমার কাছে যে সেটটি এসেছিল সেই সেটের কোশ্চেন নাম্বার 1 থেকে কোশ্চেন নাম্বার 19 পর্যন্ত সমাধান করে দিচ্ছি এবং Part - 2 এর অর্থাৎ এই ভিডিওর সেকেন্ড পার্টে বাকি প্রশ্নগুলোর উত্তর করে দেওয়া হবে, অর্থাৎ কোশ্চেন নাম্বার 20 থেকে কোশ্চেন নাম্বার 35 পর্যন্ত উত্তর করে দেওয়া হবে। তো উত্তরগুলো দেখে তোমরা কি উত্তর করেছো তার সঙ্গে মিলিয়ে নিতে পারবে, তার থেকে তোমরা কতগুলো সঠিক করেছো জানতে পারবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা শেয়ার করবে আর লাইক করবে, তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করবে যাতে তোমাদের বন্ধুরাও ঠিক দেখে নিতে পারে কতগুলো সঠিক উত্তর করেছে এবছর। তো আমার কাছে যে সেটটি এসেছিল তার প্রথম কোশ্চেন দেওয়া আছে, কোন ক্ষেত্রে হুইটস্টোন ব্রিজের নিষ্পন্দ অবস্থাটি পরিবর্তিত হবে? অপশান এ দেওয়া আছে বিভিন্ন বাহুর রোধগুলিকে পরিবর্তিত করা হলে, অপশান বি ব্যাটারি ও গ্যালভানোমিটারের অবস্থান বিনিময় করা হলে, অপশান সি অন্য তড়িৎচালক বলের ব্যাটারি নিলে, অপশান ডি অন্য রোধের গ্যালভানোমিটার নিলে। হুইটস্টোন ব্রিজের নিষ্পন্দ অবস্থা ব্যাটারি ও গ্যালভানোমিটারের অবস্থান কোষের তড়িৎচালক বল এবং গ্যালভানোমিটারের রোধের উপর নির্ভর করে না। হুইটস্টোন ব্রিজের নিষ্পন্দ অবস্থা পরিবর্তিত হবে যদি অপশান এ বিভিন্ন বাহুর রোধগুলিকে পরিবর্তিত করা হয়। সুতরাং সঠিক উত্তরটি হবে option A. Question number 2 দেওয়া আছে, দুটি বৃত্তাকার কুণ্ডলীর ব্যাসার্ধের অনুপাত 1:2, এদের চৌম্বক ভ্রামকের অনুপাত 1:2 হলে এদের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের অনুপাত হবে option A 1:1, option B 2:1, option C 4:1, option D 1:4। দুটি বৃত্তাকার কুণ্ডলী ব্যাসার্ধের অনুপাত R1:R2 = 1:2, চৌম্বক ভ্রামকের অনুপাত M1:M2 = 1:2। এগুলো দেওয়া আছে তথ্যগুলো। তড়িৎ কুণ্ডলীর দুটিতে তড়িৎ প্রবাহ মাত্রা যথাক্রমে I1 O I2, অতএব M1 সমান হবে I1 A1 সমান I1 pi R1 square এবং M2 সমান I2 A2 সমান I2 pi R2 square. অতএব M1 by M2 সমান I1 pi R1 square by I2 pi R2 square, pi pi কেটে যাবে। অতএব এখান থেকে আমরা লিখতে পারি I1 by I2 is equal to M1 by M2 into R2 by R1 এর হোল স্কোয়ার, বা I1 by I2 is equal to M1 by M2-র পরিবর্তে হাফ এবং R2 by R1 এর পরিবর্তে 2 বাই 1 বসিয়ে পাই I1 by I2 সমান 2 বাই 1, অতএব I1 is to I2 is equal to 2:1। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান বি।
কোশ্চেন নাম্বার 3 দেওয়া আছে, দুটি সমান্তরাল তড়িৎবাহী তারের মধ্যে ক্রিয়াশীল বল এফ, যদি প্রতিটি তারের প্রবাহ দ্বিগুণ ও মধ্যবর্তী দূরত্ব তিন গুণ করা হয় তাহলে তাদের মধ্যে ক্রিয়াশীল বল হবে option A 12 F, option B 4 F by 3, option C 4 F by 9, option D 2 F by 9। ধরি দুটি সমান্তরাল পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা যথাক্রমে I1 এবং I2 এবং মধ্যবর্তী দূরত্ব আর, অতএব প্রতি একক দৈর্ঘ্যে বল এফ সমান সূত্র অনুযায়ী লেখা যায় mu 0 I1 I2 by 2 pi r। প্রতিটি তারে প্রবাহ মাত্রা দ্বিগুণ ও মধ্যবর্তী দূরত্ব তিন গুণ করলে ক্রিয়াশীল বল হবে এফ ড্যাশ সমান mu 0 2 I1 into 2 I2 by 2 pi into 3 r, বা F dash is equal to 4 by 3 into mu 0 I1 I2 by 2 pi r। Mu 0 I1 I2 by 2 pi r এর পরিবর্তে এফ বসিয়ে পাই F dash is equal to 4 F by 3। সুতরাং সঠিক উত্তরটি হবে option B. Question number 4 দেওয়া আছে, একটি ইস্পাতের তারের চৌম্বক ভ্রামক এম, এটিকে বাঁকিয়ে অর্ধবৃত্তাকার করা হলে তারটির নতুন চৌম্বক ভ্রামক হবে option A M, option B 2 M by pi, option C M by 2 pi, option D M by pi. ধরি ইস্পাতের তারের দৈর্ঘ্য স্মল এল এবং মেরু শক্তি কিউ এম, অতএব চৌম্বক ভ্রামক এম সমান হবে কিউ এম ইন্টু এল। ধরি তারটিকে বাঁকিয়ে আর ব্যাসার্ধের অর্ধবৃত্তাকার রূপ দেওয়া হলো, অতএব এল সমান হবে অর্ধবৃত্তের পরিধি অর্থাৎ পাই আর, বা আর সমান এখান থেকে লেখা যেতে পারে এল বাই পাই। এখন মেরুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হবে 2 আর সমান 2 এল বাই পাই, অতএব পরিবর্তিত চৌম্বক ভ্রামক হবে এম ড্যাশ সমান কিউ এম ইন্টু কার্যকর দূরত্ব 2 এল বাই পাই, বা M dash is equal to 2 into Q M L by pi. Q M L by pi এর পরিবর্তে আমরা এম বসাই, বসিয়ে পাই M dash is equal to 2 M by pi. সুতরাং সঠিক উত্তরটি হবে option B 2 M by pi. Question number 5 দেওয়া আছে, কোনো তিরস্চৌম্বক পদার্থের ক্ষেত্রে কোনটি সঠিক? Option A B is equal to H, option B B less than H, option C B greater than H, option D B greater greater than H. তিরস্চৌম্বক পদার্থের ক্ষেত্রে হবে বি লেস দেন এইচ। সুতরাং সঠিক উত্তরটি হবে option B, B less than H. Question number 6, নিচে দেওয়া বর্তনীতে এ ও বি এর বিন্দু দুটির মধ্যে তুল্য রোধ হবে option A 4 ohm, option B 1 ohm, option C 3 ohm, option D 1 ohm. এখানে যে চিত্রটি দেওয়া আছে এই চিত্রে এ এবং বির মধ্যে তুল্য রোধ নির্ণয় করতে হবে। তো আমরা দেখি এখানে যে রোধগুলো দেওয়া আছে তাদের নামকরণ করি R1, R2, R3, R4, R5, R6। R1 সমান দেওয়া আছে 5 ওহম, R2 সমান দেওয়া আছে 2 ওহম, R3 সমান দেওয়া আছে 2 ওহম, R4 দেওয়া আছে 2 ওহম, R5 দেওয়া আছে 3 ওহম, R6 দেওয়া আছে 3 ওহম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সি এবং সি ড্যাশ বিন্দুর মধ্যে যে R1 রোধ আছে তার সঙ্গে একটি পরিবাহী দিয়ে যুক্ত করা আছে, অর্থাৎ শর্ট করা আছে। সুতরাং এক্ষেত্রে সি এবং সি ড্যাশের মধ্যে রোধ হবে 0। আর ওয়ান রোধটি শর্ট করা আছে, তাই সি ও সি ড্যাশের মধ্যে তুল্য রোধ হবে 0। অতএব আর টু এবং আর থ্রি, আর টু এবং আর থ্রি এই দুটি রোধ সমান্তরালে অবস্থিত হবে, যুক্ত আছে। তো আর টু এবং আর থ্রি সমান্তরাল সমবায় তুল্য রোধ হবে আর সেভেন সমান 2 into 2 by 2 plus 2 সমান 1 ওহম। আর সেভেনের সঙ্গে আর ফোর শ্রেণীতে যুক্ত থাকায় তুল্য রোধ হবে আর এইট সমান R seven plus R four সমান 1 প্লাস 2 সমান 3 ওহম। এখন R seven, R five, R four রোধ তিনটি সমান্তরালে যুক্ত। এ ও বির মধ্যে তুল্য রোধ হবে, তুল্য রোধ যদি আর হয় তাহলে আমরা লিখতে পারবো ওয়ান বাই আর সমান 1 by R seven plus 1 by R five plus 1 by R four বা 1 by R is equal to 1 by 3 plus 1 by 3 plus 1 by 3 বা 1 by R is equal to 3 by 3 বা R is equal to 1 ohm। সুতরাং সঠিক উত্তরটি হবে option B 1 ohm। Question number 7, একটি পোটেনশিওমিটার তারের দৈর্ঘ্য 100 সেমি এবং রোধ 10 ওহম। এটি আর এবং 2 ভোল্ট তড়িৎচালক বল এবং নগণ্য অভ্যন্তরীণ রোধ বিশিষ্ট একটি সঞ্চয় কোষের সঙ্গে শ্রেণীতে যুক্ত আছে। 10 মিলিভোল্ট তড়িৎচালক বলের একটি উৎস পোটেনশিওমিটার তারের 40 সেমি দৈর্ঘ্যের সঙ্গে প্রতিমিত হয়, যেমন চিত্রে দেখানো আছে। এখানে একটি চিত্র দেওয়া আছে। ওহম এককে আর এর মান কত? Option A 700, option B 750, option C 790, option D 800। এখানে এ বি হলো একটি পোটেনশিওমিটার তার, এর দৈর্ঘ্য দেওয়া আছে 100 সেন্টিমিটার আর এর রোধ দেওয়া আছে আর জিরো সমান 10 ওহম। এই পোটেনশিওমিটার তারের সঙ্গে একটি আর রোধ এবং 2 ভোল্ট উৎসের তড়িৎচালক বল শ্রেণীতে যুক্ত করা আছে। আর একটি কোষ ই, যার তড়িৎচালক বল দেওয়া আছে 10 মিলি ভোল্ট, সেটি গ্যালভানোমিটার হয়ে জকির সঙ্গে যুক্ত আছে। তো এসির দৈর্ঘ্য যখন 40 সেন্টিমিটার হয় তখন গ্যালভানোমিটারে নিষ্পন্দ অবস্থা পাওয়া যায়। অর্থাৎ এক্ষেত্রে আমরা বলতে পারি এই অবস্থায় এ এবং সির মধ্যে বিভব প্রভেদ যা হবে তা এই কোষের তড়িৎচালক বলের সঙ্গে সমান হবে, অর্থাৎ 10 মিলি ভোল্টের সঙ্গে সমান হবে। তো বর্তনীর তুল্য রোধ হবে, এখানে রোধ আছে ক্যাপিটাল আর এবং পোটেনশিওমিটার তারের রোধ আছে 10 ওহম। এই দুটো রোধ শ্রেণীতে যুক্ত থাকায় বর্তনীর তুল্য রোধ হবে R zero plus R সমান 10 প্লাস আর। তারের মধ্য দিয়ে প্রবাহমাত্রা হবে, প্রবাহমাত্রা আই সমান তড়িৎচালক বল বাই তুল্য রোধ, অর্থাৎ E zero by 10 plus R। ই জিরোর বলতে টু বসাই, বসিয়ে পাই I equal to 2 by 10 plus R। Potentiometer তারের প্রতি একক দৈর্ঘ্যের রোধ হবে আর জিরো বাই 10 সমান 10 বাই 100।
এসি অংশের দৈর্ঘ্য এল সমান 40 সেন্টিমিটার, অতএব এসি অংশের রোধ হবে আর এসি সমান small l by capital L into R zero, অর্থাৎ 40 by 100 into 10 সমান 4 ওহম। এসি অংশে বিভব প্রভেদ ভিএসি সমান হবে আর এসি ইন্টু I, আর এসির পরিবর্তে 4 এবং আই এর পরিবর্তে 2 by 10 plus R বসাই, বসিয়ে পাই ভিএসি সমান 8 plus 8 by 10 plus R। নিষ্পন্দ অবস্থায় ভিএসি সমান হয় ই বা 8 by 10 plus R is equal to 10 millivolt, অর্থাৎ 0.01 ভোল্ট, বা 10 plus R is equal to 8 by 0.01, বা 10 plus R is equal to 800, বা R is equal to 800 minus 10, বা R is equal to 790 ohm। সুতরাং সঠিক উত্তরটি হবে option C 719 790 ohm। Question number 8, 18টি সদৃশ্য তড়িৎ কোষকে মিশ্র সমবায়ে এরূপভাবে সাজানো হলো যাতে একটি বহিস্থ রোধের মধ্য দিয়ে সর্বোচ্চ প্রবাহ যায়। যদি 6টি কোষ শ্রেণী সমবায়ে এবং এরূপ তিনটি সারি সমান্তরালে যুক্ত থাকে তাহলে বহিস্থ রোধ এবং একটি কোষের আভ্যন্তরীণ রোধের অনুপাত হলো option A 10:1, option B 5:1, option C 4:1, option D 2:1। এখানে মোট কোষের সংখ্যা দেওয়া আছে 18, অর্থাৎ এক্ষেত্রে আমরা লিখতে পারি এম এন সমান 18, যেখানে এন হলো প্রতি সারিতে কোষ সংখ্যা দেওয়া আছে সেটি 6 এবং এরকম তিনটি সারি অর্থাৎ এম সমান 3, তিনটি সারি আবার সমান্তরালে যুক্ত আছে। বহির্বর্তনীতে প্রবাহ মাত্রা সর্বোচ্চ হবে, সর্বোচ্চ হওয়ার শর্ত হলো M capital R is equal to N small r, যেখানে ক্যাপিটাল আর হলো বহির্বর্তনী রোধ, স্মল আর হলো কোষের আভ্যন্তরীণ রোধ, বা capital R by small r is equal to লিখতে পারি এন বাই এম, এন এর মান 6 এবং এম এর মান 3 বসিয়ে পাই capital R by small r is equal to 6 by 3 বা capital R by small r is equal to 2 by 1, অতএব capital R is to small r is equal to 2:1। সুতরাং সঠিক উত্তরটি হবে option D 2:1। Question number 9, চিত্রে তিনটি ভিন্ন উষ্ণতার T1, T2, T3 একটি ধাতব তারের আইভি লেখচিত্র দেখানো হয়েছে। এক্ষেত্রে এই সিদ্ধান্তে আসা যায় যে option A T1 greater than T2 greater than T3, option B T1 less than T2 less than T3, option C T1 is equal to T2 is equal to T3, option D T1 is equal to T2 greater than T3। IV লেখচিত্রে ধাতব তারের রোধকে প্রকাশ করা যায় আর সমান delta V by delta I। তো তিনটে লেখচিত্র এখানে দেওয়া আছে T1, T2, T3 তাপমাত্রায়।
আনুভূমিক অক্ষ আছে ভি, উলম্ব অক্ষ আছে আই। তো T3 তাপমাত্রায় delta V by delta I সমান আর এর মান সর্বাধিক হবে এবং T1 তাপমাত্রায় রোধ delta V by delta I সমান আর এর মান সর্বনিম্ন হয়, আমাদের যে লেখচিত্র দেওয়া আছে সেই লেখচিত্র অনুযায়ী। আবার উষ্ণতা বৃদ্ধিতে ধাতব তারের রোধ বৃদ্ধি হয়, সুতরাং এক্ষেত্রে T3 তাপমাত্রায় সর্বাধিক এবং T1 উষ্ণতায় সর্বনিম্ন হবে। অতএব সঠিক উত্তরটি হবে option B, T1 less than T2 less than T3। Question number 10 দেওয়া আছে, চিত্রে এ এবং বি দুটি তড়িৎ কোষ সমান্তরালে যুক্ত, ওদের তড়িৎচালক বল যথাক্রমে 3 ভোল্ট এবং 2 ভোল্ট, আভ্যন্তরীণ রোধ যথাক্রমে 0.2 ওহম এবং 0.3 ওহম। সমবায়টির তুল্য তড়িৎচালক বল হলো option A 5 volt, option B 1 volt, option C 2.4 volt, option D 2.6 volt.
এখানে দুটি তড়িৎ কোষ পরস্পর সমান্তরাল সমবায়ে যুক্ত আছে। কোষ দুটির তড়িৎচালক বল যথাক্রমে E1 E2 এবং আভ্যন্তরীণ রোধ যথাক্রমে R1 ও R2। E1 সমান দেওয়া আছে 3 ভোল্ট, E2 সমান দেওয়া আছে 2 ভোল্ট, R1 দেওয়া আছে 0.2 ভোল্ট, R2 দেওয়া আছে 0.3 ভোল্ট। তো দুই প্রান্তে তড়িৎচালক বল হবে, তুল্য তড়িৎচালক বল হবে এই কোষ সমবায়ে ই সমান E1 R2 plus E2 R1 by R1 plus R2 বা ই সমান 3 into 0.3 plus 2 into 0.2 by 0.3 plus 0.2 বা ই সমান 1.3 বাই 0.5 ভোল্ট বা ই সমান 13 বাই 5 ভোল্ট বা ই সমান 2.6 ভোল্ট। সুতরাং সঠিক উত্তরটি হবে option D 2.6 volt.
Question number 11 দেওয়া আছে, পারস্পরিক আবেশ গুণাঙ্কের মাত্রীয় সংকেত হলো option A M L square T minus 2 I square, option B M L L square T minus 2 I minus 2, option C দেওয়া আছে M L minus 2 T square I square, option D দেওয়া আছে M L minus 2 T minus 2 I minus 2। এই প্রশ্নে আমাদের পারস্পরিক আবেশ গুণাঙ্কের মাত্রীয় সংকেত নির্ণয় করতে হবে। তো আমরা জানি কৃতকার্য ডব্লিউ সমান লেখা যায় কিউ ইন্টু ভি, যেখানে কিউ হলো আধান এবং ভি হলো বিভব প্রভেদ। সুতরাং dimension of W is equal to dimension of Q into dimension of V. অতএব dimension of V is equal to dimension of W by dimension of Q. কার্যের মাত্রীয় সংকেত হয় M L square T minus 3 এবং আধানের মাত্রীয় সংকেত হয় IT. বসিয়ে পাই বিভব প্রভেদের মাত্রীয় সংকেত M L square T minus 4 I inverse. আবার ভি সমান লেখা যায় এম ড্যাশ ডিআই ডিটি, যেখানে এম ড্যাশ হলো পারস্পরিক আবেশ গুণাঙ্ক বা পারস্পরিক আবেশাঙ্ক। অতএব dimension of V is equal to dimension of M dash into dimension of DI by dimension of DT. অতএব dimension of M dash is equal to dimension of V into dimension of dt by dimension of DI.
বিভব প্রভেদের মাত্রীয় সংকেত M L square T minus 4 I inverse বসাই। ডিটি অর্থাৎ সময়ের মাত্রা হয় টি এবং ডিআই অর্থাৎ প্রবাহ মাত্রার মাত্রা হয় আই বসাই, বসিয়ে পাই dimension of M dash is equal to M L square T minus 2 I minus 2, অর্থাৎ M dash is equal to M dash dimension of M dash is equal to M L square T minus 2 I minus 2। সুতরাং সঠিক উত্তরটি হবে option D. Question number 12, বিবৃতি 1, পরিবর্তী প্রবাহের তুলনায় সমপ্রবাহ কম বিপজ্জনক। বিবৃতি 2, পরিবর্তী প্রবাহ মাত্রার এসি আরএমএস মান শীর্ষ মানের 70.7%। বিকল্পসমূহ: অপশান এ শুধুমাত্র বিবৃতি 1 সত্য, অপশান বি শুধুমাত্র বিবৃতি 2 সত্য, অপশান সি বিবৃতি 1 ও বিবৃতি 2 উভয় সত্য, অপশান ডি বিবৃতি 1 ও বিবৃতি 2 উভয় মিথ্যা। পরিবর্তী প্রবাহের তুলনায় সমপ্রবাহ কম বিপজ্জনক, সুতরাং বিবৃতি 1 সত্য। প্রবাহ মাত্রার আরএমএস মান ও শীর্ষ মানের মধ্যে সম্পর্ক হলো IRMS is equal to I zero by root 2 বা IRMS by I zero is equal to 1 by root 2 বা IRMS by I zero is equal to 0.707। অতএব IRMS by I zero into 100 is equal to 0.707 into 100 সমান 70.7। সুতরাং প্রবাহমাত্রার আরএমএস মান শীর্ষ মানের 70.7% হয়। সুতরাং বিবৃতি 2 সত্য। সঠিক উত্তর হবে অপশান সি, বিবৃতি 1 ও বিবৃতি 2 উভয়ই সত্য। কোশ্চেন নাম্বার 13, শূন্য মাধ্যমে একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ এক্স অক্ষ বরাবর গতিশীল। যদি কোনো একটি নির্দিষ্ট অবস্থানে এবং সময়ে বি এর মান 2.4 into 10 minus 8 k cap tesla এককে হয়, তাহলে ওই বিন্দুতে তড়িৎ ক্ষেত্র ই ভোল্ট পার মিটার এককে হবে। Option A 7.2 j cap, option B 7.2 I cap, option C 0.8 k cap, option D 2.4 k cap. চৌম্বক ক্ষেত্র বি দেওয়া আছে 2.4 into 10 minus 8 k cap। অতএব চৌম্বক ক্ষেত্রের মান বি সমান মড বি সমান হবে 2.4 into 10 minus 8 tesla। আমরা জানি গতিবেগ, তড়িৎচুম্বকীয় তরঙ্গের গতিবেগ সি সমান হয় ই বাই বি, বা ই সমান লেখা যায় বি ইন্টু সি। বির পরিবর্তে 2.4 into 10 minus 8 এবং সি হলো শূন্য মাধ্যমে আলোকের গতিবেগ। সি এর মান 3 ইন্টু 10 8 বসিয়ে পাই ই সমান 7.2 ভোল্ট পার মিটার। চৌম্বক ক্ষেত্রের অভিমুখ ধনাত্মক জেড অক্ষ বরাবর হয়, তড়িৎ ক্ষেত্রের অভিমুখ হবে ধনাত্মক ওয়াই অক্ষ বরাবর। অতএব সঠিক উত্তর হবে এখানে option A 7.2 j cap. Question number 14, স্তম্ভ 1-এর সাথে স্তম্ভ 2 মেলাও এবং সঠিক উত্তরটি বেছে নাও। স্তম্ভ 1-এ তড়িৎচুম্বকীয় তরঙ্গের নাম দেওয়া আছে, একে অবলোহিত তরঙ্গ, দুইয়ে মাইক্রো তরঙ্গ, তিনে এক্স রশ্মি, চারে রেডিও তরঙ্গ।
আবার তরঙ্গ দৈর্ঘ্যের মান দেওয়া আছে ডান স্তম্ভে, অপশান এ তে দেওয়া আছে 10⁻² metre, option B 10 cube metre, option C 10⁻⁷ metre, option D 10⁻⁹ metre. বিকল্প সমূহ দেওয়া আছে, চারটি বিকল্প দেওয়া আছে, এর মধ্যে কোনটি সঠিক তা নির্ণয় করতে হবে। তরঙ্গ দৈর্ঘ্য অনুসারে প্রদত্ত তড়িৎচুম্বকীয় তরঙ্গগুলিকে নিম্নক্রমে সাজানো যায়। তো সব তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক হয় রেডিও তরঙ্গ, মাইক্রো তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য রেডিও তরঙ্গ অপেক্ষা কম হয়, অবলোহিত তরঙ্গ অপেক্ষা বেশি হয়। আবার অবলোহিত তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য মাইক্রো তরঙ্গ অপেক্ষা কম হয়। এক্স রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য অবলোহিত তরঙ্গ দৈর্ঘ্যের তুলনায় কম হয়। তো এখানে তরঙ্গ দৈর্ঘ্যের যে মানগুলো দেওয়া আছে, তো রেডিও তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক এবং এক্স রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম। সেই অনুসারে সঠিক বিকল্পটি হবে অপশান ডি, বাম স্তম্ভের একের সঙ্গে ডান স্তম্ভের সি, বাম স্তম্ভের দুইয়ের সঙ্গে ডান স্তম্ভের এ, বাম স্তম্ভের তিনের সঙ্গে ডান স্তম্ভের ডি এবং বাম স্তম্ভের নাম্বার 15, তড়িৎ ভেদ্যতা এপসাইলন not by 2 এবং চৌম্বক ভেদ্যতা 2 মিউ not বিশিষ্ট একটি মাধ্যমে তড়িৎচুম্বকীয় বিকিরণের বেগ হলো option A 2 root over epsilon naught by mu naught, option B 2 root over mu naught epsilon naught, option C 1 by root over mu naught epsilon naught, option D half into root over mu naught by epsilon naught. মাধ্যমের তড়িৎ ভেদ্যতা দেওয়া আছে এপসাইলন সমান এপসাইলন not by 2 এবং চৌম্বক ভেদ্যতা মিউ সমান দেওয়া আছে 2 মিউ not. অতএব ওই মাধ্যমে তড়িৎচুম্বকীয় তরঙ্গের বেগ হবে, বেগ ভি সমান লেখা যায় 1 by root over mu epsilon, মিউর পরিবর্তে 2 মিউ not এবং এপসাইলনের পরিবর্তে এপসাইলন not by 2 বসিয়ে পাই বেগ ভি সমান 1 by root over mu naught epsilon naught. সুতরাং সঠিক উত্তরটি হবে option C. Question number 16, কোন অঞ্চলে ক্রিয়াশীল তড়িৎ ক্ষেত্র হলো 3 i cap minus 4 j cap plus 2 k cap volt per metre. ওই অঞ্চলে ওয়াই জেড তলে অবস্থিত 2 মিটার বাহু বিশিষ্ট বর্গাকার ক্ষেত্রের মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স হলো option A 12 volt metre, option B 6 volt metre, option C -16 volt metre, option D 8 volt metre. এখানে তড়িৎ ক্ষেত্র ই ভেক্টর সমান দেওয়া আছে 3 i cap minus 4 j cap plus 2 k cap. বর্গাকার ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 2 মিটার দেওয়া আছে, অতএব বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হবে এস সমান 2 স্কোয়ার সমান 4 মিটার স্কোয়ার। ক্ষেত্রটি ওয়াই জেড তলে অবস্থিত হওয়ায় ক্ষেত্র ভেক্টর হবে এস ভেক্টর সমান 4 I cap. যেহেতু বর্গাকার ক্ষেত্রটি ওয়াই জেড তলে অবস্থিত আছে আর ক্ষেত্র ভেক্টরের অভিমুখ হয় তলের সঙ্গে লম্বভাবে, তো ওয়াই জেড তলের সঙ্গে লম্বভাবে হয় এক্স অক্ষ, আর এক্স অক্ষ বরাবর একক ভেক্টর হয় I cap. সুতরাং ক্ষেত্র ভেক্টরটিকে লেখা যাবে এস ভেক্টর সমান 4 I cap. অতএব বর্গাকার ক্ষেত্রের মধ্য দিয়ে অতিক্রান্ত ফ্লাক্স হবে ফাই সমান ই ডট এস, ইর পরিবর্তে 3 i cap minus 4 j cap plus 2 k cap এবং এস ভেক্টরের পরিবর্তে 4 I cap বসিয়ে পাই ফাই সমান 12 ভোল্ট মিটার। সুতরাং সঠিক উত্তরটি হবে option A 12 volt metre.
কোশ্চেন নাম্বার 17, একটি সমান্তরাল পাত ধারকের পাতদ্বয়ের মধ্যবর্তী মাধ্যমের পরবৈদ্যুতিক ধ্রুবক 2 এর ধারকত্ব 3 মাইক্রোফ্যারাড। এখন ধারকটির পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করে ওই ফাঁকা স্থানে কে is equal to 4 পরবৈদ্যুতিক ধ্রুবক সম্পন্ন প্লেট প্রবেশ করানো হলো। এখন ধারকটির ধারকত্ব হবে option A 1 microfarad, option B 2 microfarad, option C 6 microfarad, option D 9 microfarad.
ধরি ধারকটির পাতদ্বয়ের ক্ষেত্রফল এ ও ব্যবধান ডি। পরবৈদ্যুতিক ধ্রুবক দেওয়া আছে কে সমান 2, অতএব ধারকত্ব সি সমান হবে 2 এপসাইলন A by D সমান 3 মাইক্রোফ্যারাড দেওয়া আছে। এখন পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ এবং মধ্যবর্তী স্থানে কে is equal to 4 পরবৈদ্যুতিক ধ্রুবকযুক্ত পাত প্রবেশ করালে ধারকত্ব হবে সি ড্যাশ সমান epsilon naught A by D by 2 plus D by 2। তো এখন দূরত্ব, টোটাল দূরত্ব হবে 2d, 2 ডির মধ্যে ডি দূরত্ব, ডি বেধের মধ্যে কে is equal to 2 পরবৈদ্যুতিক ধ্রুবকযুক্ত পাত আছে, আর অবশিষ্ট ডি বেধের মধ্যে কে is equal to 4 পরবৈদ্যুতিক ধ্রুবকযুক্ত পাত আছে। তো এখান থেকে সি ড্যাশ সমান আমরা পাবো epsilon naught A by 2d plus D by 4 বা C dash is equal to 4 epsilon naught A by 3d বা C dash is equal to 2 by 3 into 2 epsilon naught A by D। 2 epsilon naught A by D এটা সমান সি লেখা যায়, অর্থাৎ 3 মাইক্রোফ্যারাড, বা সি ড্যাশ সমান 2 বাই 3 সি, সির পরিবর্তে 3 মাইক্রোফ্যারাড বসিয়ে পাই C dash is equal to 2 by 3 into 3 microfarad বা C dash is equal to 2 microfarad. সুতরাং সঠিক উত্তরটি হবে option B 2 microfarad.
Question number 18, দুটি পরিবাহী এক্স এবং ওয়াই এর ধারকত্ব যথাক্রমে 3C এবং সি। পরিবাহী এক্স এ কিউ আধান দেওয়া হলো যা পরিবাহীটি ওয়াই এর সঙ্গে ভাগ করে নেয়। ভাগ হওয়ার পরে মোট শক্তি এবং মোট প্রাথমিক শক্তির অনুপাত হবে option A 9:16, option B √3:2, option C 3:4, option D 4:3।
X O Y পরিবাহী দুটি ধারকত্ব যথাক্রমে C1 সমান 3C ও C2 সমান সি। এক্স পরিবাহী কিউ আধান দ্বারা আহিত এবং ওয়াই পরিবাহী অনাহিত, অতএব মোট শক্তি U1 সমান হবে half Q square by 3C plus 0, যেহেতু ওয়াই পরিবাহী অনাহিত তার শক্তি 0 সমান Q square by 6C। উভয়কে পরিবাহী দ্বারা যুক্ত করার পর সাধারণ বিভব হবে ভি সমান মোট আধান কিউ বাই মোট ধারকত্ব 3C plus C সমান কিউ বাই 4C। অতএব আধান ভাগ হওয়ার পর মোট শক্তি হবে U2 সমান half into 3C into V square, এটি হলো প্রথম ধারকের মোট শক্তি, প্রথম ধারকের শক্তি plus half into C into V square, এটি হলো দ্বিতীয় ধারকে অর্থাৎ ওয়াই পরিবাহীর শক্তি।
অতএব you two সমান লেখা যাবে 3/2 into C into Q square by 16 C square plus half into C into Q square by 16 C square, অতএব সমান 3/32 Q square by C plus 1/32 Q square by C সমান 4/32 Q square by C সমান 1/8 Q square by C সমান 1/4 into half Q square by C সমান 3/4 into Q square by 6 C। Q square by 6 C সমান U1, U1 বসিয়ে পাই U2 is equal to 3/4 U1, অতএব U2 by U1 is equal to 3/4, অতএব U2 is to U1 is equal to 3:4।
Question number 19, নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি অথবা কোনগুলি সঠিক তা চিহ্নিত করো। এল দৈর্ঘ্য বিশিষ্ট ও এ প্রস্থচ্ছেদ বিশিষ্ট কোনো পরিবাহী দুপ্রান্তে বিভব প্রভেদ প্রয়োগ করা হলো। বিবৃতি 1, বিভব প্রভেদ দ্বিগুণ করা হলে তড়িৎ প্রবাহ ঘনত্ব দ্বিগুণ হবে। বিবৃতি 2, বিভব প্রভেদ দ্বিগুণ করা হলে বিচলন বেগ অর্ধেক হয়ে যাবে। বিবৃতি 3, প্রস্থচ্ছেদ দ্বিগুণ করা হলে তড়িৎ প্রবাহ ঘনত্ব কমে যাবে। অপশান দেওয়া আছে, অপশান এ 1 এবং 2 সঠিক, অপশান বি কেবলমাত্র 1 সঠিক, অপশান সি কেবলমাত্র 3 সঠিক, অপশান ডি 2 এবং 3 সঠিক।
ধরি এল দৈর্ঘ্যের ও এ প্রস্থচ্ছেদের পরিবাহীর রোধ আর এবং দুপ্রান্তের বিভব প্রভেদ ভি, অতএব প্রবাহ মাত্রা আই সমান লেখা যাবে ভি বাই আর। আবার রোধ আর সমান লেখা যায় রো এল বাই এ, যেখানে রো হলো ওই পরিবাহীর রোধাঙ্ক। অতএব আই সমান ভি বাই আর, আর এর পরিবর্তে রো এল বাই এ বসিয়ে পাই আই সমান V A by rho L। বিভব প্রভেদ দ্বিগুণ করলে প্রবাহ মাত্রা দ্বিগুণ হবে, অতএব প্রবাহ ঘনত্ব জে সমান লেখা যাবে I by A, I এর পরিবর্তে V A by rho L বসিয়ে পাই প্রবাহ ঘনত্ব জে সমান ভি বাই রো এল। অর্থাৎ এক্ষেত্রে আমরা বলতে পারি যদি রো এবং এল স্থির থাকে জে ভ্যারিজ ভি, বিভব প্রভেদ দ্বিগুণ করলে প্রবাহ ঘনত্ব দ্বিগুণ হবে। সুতরাং বিবৃতি 1 সত্য। আর বিচলন বেগের রাশিমালা লেখা যায় I by N E A, বিভব প্রভেদ দ্বিগুণ করলে আই দ্বিগুণ হয়, ভিডি দ্বিগুণ হয়, অর্থাৎ বিচলন বেগও দ্বিগুণ হবে। অতএব বিবৃতি 2 এবং বিবৃতি 3 মিথ্যা। সঠিক উত্তর হবে অপশান বি, কেবলমাত্র বিবৃতি 1 সঠিক।